আজ আপনা মেনু কর লে, আজ বাহ বিচ তু মেনু কর লে।
तुम ही मेरी आँखों से देखे तो समझे कि तुम मेरे प्यार।
एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
हम तुमको मोहब्बत का आईना भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे।
Ding dong dong ding dong ding dong ding dong ding ding ding.
এবারে আমাদের চলতেছে দ্বিতীয় রাউন্ড। দ্বিতীয় রাউন্ড একটু ব্যতিক্রম, ব্যতিক্রম বলতে এরকম যে হিন্দি গান, ঠিক আছে, হিন্দি গানে নাচ হবে এবং গান এবং মানে অবশ্যই আমাদের ভাষাভাষীর দিক দিয়ে অবশ্যই পুরোপুরি হবে না, তারপরে যতটুকু নির্ভুল আমাদের এখানে বিটল নানা আছে, বিটল নানা এটা পর্যবেক্ষণ করবে যে হ্যাঁ, যে নাচটা এবং গানটা পর্যবেক্ষণ করবে, এবং যখন বিটল নানা নাচবে তখন আমরা বাইরের থেকে সেটা বলবো আসলে কতটুকু পারফেক্ট হয়েছে।
I am sorry, ঠিক আছে, সুন্দর কথা বলছো তুমি।
হ্যাঁ,
কি? I am sorry.
তো যাই হোক, এই মুহূর্তে ডাকতে চলতেছি। এইবার প্রথমে আসবে মিম আপু। মিম আপু আপনার সামনে চলে আসেন।
কি করা লাগবে? আমাকে হিন্দি গান বলতে বললেন, আমি হিন্দি গান পারি?
হিন্দি গানে নাচ, হিন্দি গানে নাচ, হ্যাঁ হিন্দি গানে নাচ, এবং মানে সম্পূর্ণ সম্পূর্ণ সঠিক হবে না, না না এখন এখন ফ্রি আপনি।
আচ্ছা, আমি বলতেছি মজায় কি আর হাত দিতে হবে?
তো মিম আপু আপনাকে একটু বলে দেয়, সেটা হচ্ছে ঘটনা হচ্ছে এখানে বিটল নানা আছে।
জি ভাইয়া,
আসলে মূল কথা হচ্ছে আপনি যে ডান্সটা হিন্দি গানের সাথে এখন আপনি কিভাবে করবেন সেটা আপনি দোতারের সাথে ডিসকাস করে নিতে পারেন, কিন্তু আপনার যাতে একটা বেস্ট পারফরমেন্স হয় এটা দর্শক যাতে ভোট করে।
অবশ্যই আমি চেষ্টা করব, চেষ্টা করব।
তো না না, এখানে চলে আসো, তুমি সামনে চলে আসো। অবশ্যই তুমি নাচটা পর্যবেক্ষণ করবে, এবার তোমার কাছ থেকে মতামত নিব।
তুমি মেরে মন্দির, তুমি মেরি পূজা, তুমি দেবতা হো, তুমি দেবতা হো, তুমি মেরে মন্দির, তুমি মেরি পূজা, তুমি দেবতা হো, তুমি দেবতা হো, তুমি মেরে আঁখোं से देखे तो समझे कि तुम मेरे प्यार।
हो, देखो मेरी क्या हो, तुम ही मेरे मंदिर, तुम ही मेरी पूजा, तुम ही देवता हो, तुम ही देवता हो।
অসাধারণ, অসাধারণ। আসলে না না, তোমার নাচটা কেমন, কি অভিব্যক্তি ছিল?
আসলে অসাধারণ নেচেছে মিম, অসাধারণ গেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে এক এক স্টেপ দুই এক স্টেপ একটু মিস ছিল।
হ্যাঁ, মিস ছিল। যাই হোক, অনেক ভালো।
হ্যাঁ, যাই হোক, ওটা অনেক ভালো।
এরপরে জিনিসটা দর্শকরা অবশ্যই কমেন্ট করবে।
তবে আমার একটা
অবশ্যই
হ্যাঁ
কথা দর্শকদের প্রতি অনুরোধ করি, আমি মানে যদিও অনেকেই অনেক কমেন্ট করেন, যে জন্য আমি এই কথাটা উল্লেখ করতে, সেটা হচ্ছে আপু কিন্তু এরকম করছে হাত, তো আমরা তো সবাই আর্টিস্ট, দিন শেষে আমরা সবাই যার যার ধর্মের শেষে লোক, যদি এটার জন্য উনি মুসলমান এই জন্য হয়তো অনেকেই ব্যাড কমেন্ট
হ্যাঁ, অভিনয়ের ক্ষেত্রে
হয়তো
এই গানের উপর এটা ছিল।
করতে পারেন, তাদের প্রতি অনুরোধ মানে গান অনুযায়ী জাস্ট
এটা গানের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
অভিনয় করা।
ওটাই বলছি, ওটাই বলছি।
এটা গানের অভিনয়। অবশ্যই দর্শক এটা বুঝে নেবে এবং অবশ্যই কমেন্ট করবে মিম আপু কেমন পারফরমেন্সটা করছে।
হ্যাঁ হ্যাঁ, যে জন্য বলছি একটু একটু ভুল ভুল আছে, সেটা বলিনি।
তো যাই হোক, এই মুহূর্তে
হ্যাঁ, আমার একটা অবজেকশন আছে, আমি শেষে যাবো না।
তাহলে এখনই
আচ্ছা, যাই হোক, এই মুহূর্তে তাহলে আসতে চলছে রিয়া আপু। রিয়া আপু আপনার সামনে চলে আসেন।
Thank you so much আমাকে অধিকার দেওয়ার জন্য।
I am fine.
मुझ पे कर दे इतनी से मेहरबानी, आजा दिल में ओ लड़की दीवानी, मैं हूँ राजा तू बन जा मेरी रानी, आजा दिल में ओ लड़की दीवानी, मुझ पे कर दे इतनी से मेहरबानी, आजा दिल में ओ लड़की दीवानी, मैं हूँ राजा तू बन जा मेरी रानी, आजा दिल में ओ लड़की दीवानी। तू आज तेरी लड़ लड़ आले दे, तू आज तेरी लड़ लड़ आले दे, आज बाह बिच तू मैनू भर ले, आज अपना मैनू कर ले, आज बाह बिच तू मैनू भर ले, आज अपना मैनू कर ले, तू आज तेरी खुद जी चलाओगे, तू आज तेरी खुद जी चलाओगे, तू आज तेरी लड़ लड़ आले दे, तू आज तेरी लड़ लड़ आले दे।
আহা,
অসাধারণ, অসাধারণ। আসলে না না, সত্যি কথা বলতে কি মনে হচ্ছে তাড়াতাড়ি শেষ হয়ে গেল, আর একটু হইলে আরো আরো ভালো লাগবে।
অসাধারণ, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, আসলে ভালো জিনিস তাড়াতাড়ি শেষ হয়।
হ্যাঁ অবশ্যই। আসলে আমাদের শিল্পীদের যে একটা এক্সট্রা প্রতিভা, এটা কিন্তু আমরা এর মধ্যেই ফুটে উঠতেছে। তো না না, কেমন ছিল তোমার ওই ব্যক্তি কি ছিল?
খুবই ভালো ছিল, খুবই সুন্দর ছিল। যাই হোক, যতটুকু করেছে, হ্যাঁ, আর একটু এর সাথে একটু লাগা দিলে আরো ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আরো বেটার হলো।
এই যে আজা আজা আজা, এই যে
আচ্ছা আচ্ছা, আচ্ছা, উনাকে কি ডান্স মাস্টারের কোনো পদ দেওয়া যায়? আপনাদের কি মনে হয়?
হ্যাঁ এ
হ্যাঁ,
হ্যাঁ, কালা, না আমি নাম দিতে চাচ্ছি ডিজে কালামানিক।
পারবে। আজা আজা আজা। Red red
হ্যাঁ ঠিক আছে, ওকে
Red red red
red
ওকে।
red red.
এই মুহূর্তে আমাদের মঞ্চে আসবে মনিরা থেকে মনিকা, না মনিকা থেকে মনিরা, আমি যাই হোক কনফিউজ, দর্শকরাই বলবেন।
Monir থেকে মনিকা।
monir থেকে মনিকা।
जीता था जिसके लिए, जिसके लिए मरता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, वो एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, जीती
ও
লাস্ট কই, লাস্ট হচ্ছে না।
थी जिसके लिए, जिसके लिए मरता था, जीती थी जिसके लिए, जिसके लिए मरता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था, एक ऐसी लड़की थी जिसे मैं प्यार करता था।
না না, এটা মেনে নিতে পারতেছি না। হচ্ছে কি যে শুধুমাত্র মানে যেটা আমাদের রিকোয়ারমেন্ট ছিল, যেটা গানের সাথে ছিল নাচ, যদিও গানটা ক্ষেত্রে কিন্তু monir ভাই অনেকটা, হ্যাঁ, অনেক একটা,
অনেক রোমান্টিক, আসলে আমার চোখ দিয়ে কিন্তু পানি এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ছিল গানটা। তো এই মুহূর্তে আমরা এটা মেনে নিতে পারতেছি না, তো সাথে এক্সট্রা যেটা সেটা যোগ করতে হবে এখন, সেটা হচ্ছে যেটা রিকোয়ারমেন্ট ছিল হিন্দি গানের নাচ, এটা হবে।
सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरते हो दिल कैसे माने। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरते हो दिल कैसे माने। सच सच सजन रे झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो, देखो ना झूठ मत बोलो, सजन रे झूठ मत बोलो।
কি নাচ দিল ভাই, পাগল হয়ে গেলাম।
ভাই শয়তানি করতেছে। मैंने काला चश्मा, काला चश्मा,
এই যে কালো চশমা, এই যে লেখলে
मुनबारे तू शॉपिंग करा दे, मुनबारे तू पिक्चर देखा दे, हमको साथे ले चिट्ठी लकैया दे, ओ बेबी मेरे লাগাইয়া দে, চিঠি লাগাইয়া দে, ও নানা চিঠি লাগাইয়া দে। गोरे गोरे तेरा मुखड़े पे चिट्ठी आई गया बाংলাদেশে, বাড়ি তোর যে কোন হানে ভুলেগা তু नहीं মুঝে, এই মন বারে তু গাছ পে উঠালে মুঝকো নিয়া চল, চিঠি লাগাইয়া দে ও বন্ধু চিঠি লাগাইয়া দে, এই চিঠি লাগাইয়া দে ও মন বা চিঠি লাগাইয়া দে।
এই গান
ইয়া monir ভাই, সিটি লাগায় দেন না কিছু বুঝলাম না কাহিনী।
আমি হিন্দি একটু কম বুঝি তো, এই জন্যে
চিঠি লাগা লাইয়া দে,
ও
মানে বাংলা মিশি কইলাম আর কি।
যাই হোক, আমার মনে হলো সিটি লাগায় দেন না কিছু না একটা কইলো। যাই হোক, না না, সেক্ষেত্রে হচ্ছে
বা আর একটা শুনবেন নাকি?
আরেকটা বলবেন। হ্যাঁ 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 হ্যাঁ
আপনি শুনবেন তাহলে আমি শোনাবো।
আর একটা শোনা,
হ্যাঁ শোনা,
ডিং ডং ডং ডিং ডং ডিং ডং ডিং ডং ding ding ding
मेरे सीने में दिल मेरा डोले।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, तेरा करूं तेरा करूं तेरा करूं नर ना आजा पिया आजा पिया। আর একটা শুনবেন নাকি?
কোন কোন আমি রাজি আছি।
जंगल में आज मंगल करूंगी, भूखों से रोज खेलूंगी मैं, चिकनी चमेली छुपके अकेली धुआं चुरा के आई, এই चिकनी चमेली छुपके अकेली धुआं चुरा के आए। আর একটা শুনবেন নাকি?
ভাই হতাশ।
लैला में लैला ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे दिल ना अकेला, ओ लैला लैला ए लैला दिल ना अकेला, लैला लैला बजना बना दूं, ए लैला लैला मिला दिल ना अकेला। আর একটা শুনবেন?
ওই তো ভাই আমরা হতাশ ভাই।
आओ को भी हो बेली पे आ गया आ गया।
আয় ভাই তুই আয় তো শুনলে ভাই আমরা হতাশ।
বাঘ এত ভাই।
তো সুপ্রিয় দর্শক, আসলে মানে এটা কি বিনোদন হইলো এটা আপনারাই কমেন্ট করে বলবেন।
ভালো একটা আনন্দ ছিল, ভালো একটা বিনোদন ছিল।
আর একটা হ্যাঁ বিনোদন ছিল,
না তাহলে বিষয়ে
অবশ্যই অবশ্যই।
এই বিষয়ে কিছু বলো।
কিছু বলেন।
আসলে এ বিষয়ে কি বলবো,
ওই 100 200 পাইছে।
হ্যাঁ
মানে monir যতটুকু দেখাইছে প্রত্যেকটা আর্টই প্রত্যেকটা ইয়ে সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে এবং এক্সট্রা বিনোদন ছিল অবশ্যই।
সে ভালো, খুব ভালো।
তো আমরা এই মুহূর্তে ডাকতে কে আসবে এই মুহূর্তে?
ও লাইলা
হ্যাঁ এই মুহূর্তে আসবে বন্যা আপু।
কি বন্যা মানে?
বন্যা আসতেছে এলাকায়।
সেই 72 সালে সেই 5টা জুলাই বন্যা
পয়েন্ট পাই না ভাই, আমি গান আমি কি নিয়ে গাবো?
हम तुमको मोहब्बत कर आईना भुला देंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ, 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 ओ,
मेरी जाना,
हम तुमको चुरा लेंगे। कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरा मोहब्बत वाला अखियों में ऐसा डाला, कजरा ने ले ली मेरी जान, हाय रे तेरी कुर्बान, हाय रे तेरी कुर्बान।
गजरे मोहब्बत वाला ऐसा है ऐसा डाला, मोहब्बत वाला ऐसे तो ऐसा डाला, मेरे ओ मेरी तेरी कुर्बान।
হ্যাঁ, যাই হোক, যাই হোক, অসাধারণ।
না না, আপনার পারফরম্যান্স কেমন ছিল একটু বলেন।
না না, এখন
খুব সুন্দর ছিল,
নিজেরটা নিজে কওয়া লাগে না।
এখন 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 না না, এটাকে বলে নেন যে আসলে কেমন ছিল বন্যাপুর পারফরমেন্সটা।
ভালো ছিল, খুবই সুন্দর ছিল, দেখার মতন জিনিস।
যদি আর একটু ভালো হতো নায়ক হিসেবে,
যদি আরেকটু ভালো হতো।
আর নায়ক হিসেবে একটু এরকম ছাড়া একটু ইয়ে লাগতো, ডাউন লাগতো নাকি? না নায়ক ঠিক আছে তো আপনাদের কাছে?
আরে নায়ক নায়ক কি বুঝছো না।
আচ্ছা, তো এই মুহূর্তে এই রাউন্ডের শেষ প্রতিযোগিতা আসতেছে। না না নানা চলে আসেন সামনে। হ্যাঁ, আর নানাকে বিচার করবে তার, হ্যাঁ, তারা হচ্ছে মাস্টার।
হ্যাঁ, আমরা এখন দেখবো এই কি নাচে।
আমি বিচারক খুব
না না, একটা সুন্দর তোমার নাচ দেখতে চাচ্ছি।
নানা বল পিকি মোরে অঙ্গনা, নানা বল পিকি মোরে অঙ্গনা, পানসি যা রে যা, ও পানসি যা যা রে যা। নানা বল পিকি মোরে অঙ্গনা,
হিন্দি।
আরে বল পিকি মোরে অঙ্গনা, পানসি যা রে যা, ও পানসি যা যা রে যা, পানসি যা যা রে যা। তোমরা কি এই গান শুনিছাও?
আমি জীবনেও শুনি নাই।
তোমরা শুনিছাও?
হিন্দি গান।
না, এটা অরিজিনাল হিন্দি গান।
কিন্তু আপনার নাচের স্টেপটা একটু মানে যা যারে এরকম হয়েছে তো একটু মানে নরমাল
আর একটু মানে
ও মানে ওই যে
ভালো হবে।
যা যা রে
মানে এইটার ভুল হয়েছিল যে আজা আর আপনি বলছেন
যা যা।
যা এরকম করবে। যা যা যা, এটা আর মাজার যে স্পেডটা,
হ্যাঁ, এরকম হবে, স্টেপগুলো এরকম হবে,
হ্যাঁ,
স্পেক।
মাজার যে দুই,
এরকম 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 হবে।
ওকে, এই দুইটা হয় না।
আমি জানি, আমার থেকে তো আমার ছাত্রীরা বেশি পারে, বুঝো নাই?
না না, এখানে রনি ভাই যে কথাটা হচ্ছে এখানে মানে শিক্ষকের অভাব নাই, ছাত্রীর অভাব নাই।
না না না,
না, খুব ভালো ছিল, ক্যামেরাম্যানের খুব ভালো ডান্স হয়েছে।
তাহলে আমি যে গানটা লিখছি সেই গানটা গাও,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না গান, না না লেখা গান।
সেই গানটা গাও। হ্যাঁ, আদার
হ্যাঁ,
আমি জানি আর কি গান কবে।
दिल में पाका, दिल में पाका, दिल में काका, दिल में काका, दिल में पाका, पाका पाका हमको दिल माका, पाका पाका हमको दिल मागा, काठल मा, काठल मा, जमको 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 खा, जमको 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 खा, काठल मा, काठल मा, जमको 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 खा, गिरी गिरी काका, गिरी गिरी काका, आ ओ आ ओ आ ओ आ।
দাঁড়া, ওইটা বাস।
না না, মুখ দিয়ে বাজবে, মুখে বাজবে।
दिल में तलमा लिसुमा, दिल में कातू निसुमा, जामा खाया काठल मा, আমকা রতু পাতা মা।
রিয়াল
পাগল হব আমি, পাগল হব, গিলি গিলি কাকা।
আসলে আসলে এটা কোন দেশে কেন আমরা বুঝলাম না কিন্তু।
অসাধারণ।
এই দেশের আম, এই দেশের জাম, এই দেশের কাঁঠাল, এই আমকো চরম ছিল।
না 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 না, আপনার পারফরমেন্স কেমন ছিল একটু জানান।
আমরা বলবো এখন, আমরা বলবো।
ফেল, আপনি ফেল।
হ্যাঁ, আমাদের বিটল না
ইয়ে পাস করে গেছে।
না তার ডিসিপ্লিনটা একটু ঢিল ছিল,
নাকি কোনো পয়েন্ট পাইছে?
আচ্ছা, এখন দেখা যাক আমাদের মানিক ভাই কি করে।
ডিসিপ্লিনটা ঢিল ছিল। আমি আবার কি
মানিক ভাই পারফরমেন্স
আচ্ছা দেখি একটু, আচ্ছা একটু দেখি মানিক ভাইয়ের।
ভাই, আমি খালি আপনারও ভালো লাগে ভাই।
হ্যাঁ
ভাই আমার কি ড্যান্স।
ভাই আমি জুতা বাজাবো ওইটি।
আহু আহু
এখন মানিক ভাই আর আসবে।
আহু আহু আহু
হ্যাঁ
কি নাচছিল
আহু আহু।
আহু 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 আহু।
আহু
মানিক তুরা বাতাস কা, বিতা বিতা দিল মে কা, মানিক তুহি বাতাস কা, তেরে মেরে তেরে মেরে মানিক ভাই, তেরে মেরে তেরে মেরে মানিক ভাই, দিল মে আকা দুলকু কা, নাচো দিল মে কাকা কা, তোমার দুলা নাচো ভাই, দিল দিপকা দিপকা দা, তুগরে বাগদার বাগদার মা, তেরে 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 কা, তেরে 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 কা, উড়গুড়ি বদগরে বদগরে কা, তুরগুড়ি তেরে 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 দাদি নাদি তেরে তেরে
মাটি টাটি বাইরে করে।
চরম মিউজিক, চরম মিউজিক।
এটা হচ্ছে হলো কোনে গাড়ি,
চলন বিল, চলন বিল।
হ্যাঁ চলন বিল।
হ্যাঁ,
হ্যাঁ, তো যাই হোক,
খুবই পরিশ্রম করে দেন, হাত থাকি গেছে।
যাই হোক সুপ্রিয় দর্শক, আসলে কিন্তু আমি শেষ পর্যন্ত যে মানে বিনোদনটা পাইছি মানিক ভাই এখন পর্যন্ত অসাধারণ অসাধারণ ছিল, মানে মানে অন্যরকম, মানে
অসাধারণ ছিল,
এইটা তো
আরে একটু হলে আমার রক্ত বের হয়ে যেত না
কালামানিক তো ভিন্নই দিবে পাগল। ও লাগাই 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 ले गए, देखो मेरा सोनिया मेरा दिल ले गए।
কথায় আছে উস্তাদের মায়ের শেষ রাতে তো বুঝছে সোনিয়া।
তো রনি ভাই, তো ঘটনা হচ্ছে কি, আমাদের যে এই দুই রাউন্ড মিলে খেলা ছিল, তা মানে আসলে পয়েন্টের ভিত্তিতে কোনো কিছু বিচার করা সম্ভব না।
হ্যাঁ ভাইয়া
না ভাইয়া একটা কথা আছে ভাই, রনি রনি বাজায়া
হ্যাঁ,
হ্যাঁ
হিন্দি গান গাবে ভাইয়া, এটা আপনার রাখতে হবে ভাই,
না না।
না, আমরা চলে যাবো ভাইয়া, বিদায় নেন।
যদি না রাখেন না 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 আমাকে ভাই ওগুলা খেয়েছে।
ওস্তাদ যেটা বলবো সেটাই।
হ্যাঁ
না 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 না, উস্তাদ যেটা বলবো আমরা সেটাই।
আপনার মুদ্রা দেখবো, আপনার মুদ্রা দেখবো।
উস্তাদ আপনি শেষ করে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটি নতুন নতুন মুদ্রা
উস্তাদ আপনি গান আপনি শুনবো না এখন,
ধরেন
শিখছে। এই ভাই চুপ, নতুন নতুন মুদ্রা শিখছে।
শুনবো না। সুপ্রিয় দর্শক, সবাই আপনারা রেজাল্টে জানাবেন, কমেন্টে জানাবেন।
না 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 না
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
না না ভাই, এ কেমাইলো।